প্রাণপ্রিয় খামারিদের আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সাতই আগস্ট রোজ বৃহস্পতিবার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার, সোনালি, কালার বা প্রত্যেকটা মুরগির রেট আপনাদের জানিয়ে দেওয়া হবে। সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা এই পেশার সঙ্গে জড়িত হতে চাচ্ছেন বা নতুন খামার করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, তাদের উদ্দেশ্য বলতে চাই, বর্তমান ব্রয়লার মুরগির সেক্টর খুবই ভঙ্গুর অবস্থায় রয়েছে। অবশ্যই এই সেক্টরে জড়িত হওয়ার আগে ভেবে চিন্তে তারপর জড়িত হওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাজার দাম ব্যবস্থা খুবই দুর্বল অবস্থা এবং বর্তমান ফিটের দাম, বাচ্চার দাম, খাদ্যর দাম তুলনামূলক হারে ব্রয়লার মুরগি পাইকারি দাম খামারিরা পাচ্ছে না এবং অনেক খামারি লস করছেন, অনেক খামারি লাভ করছেন, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে খামারিরা লসের মুখ সম্মুখীন বেশি হচ্ছেন। এই জন্য এই খামার খুবই অবস্থা দুর্বল অবস্থায় রয়েছে। অবশ্যই আপনারা এই সেক্টরে জড়িত হওয়ার আগে ভেবেচিন্তে তারপর জড়িত হবেন। আজকে ব্রয়লার মুরগির রেট সারা বাংলাদেশে স্বাভাবিক অবস্থায় রয়েছে। বর্তমান আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা চল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সেই সাথে সোনালি দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা ঢাকা কাপ্তান বাজারে আজকে কিনে বেচা হচ্ছে। এবং আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দুইটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন আমাদের এখানে। তো অবশ্যই আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকার মধ্যে এবং কিছু কিছু এলাকায় দুশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগি রেডি মুরগি দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে কালার বার্ড। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো আটত্রিশ, কোথাও কোথাও একশো আঠাশ থেকে তিরিশ টাকাও পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনাদের বলতে চাই, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো ক্রয় বিক্রয় করার চেষ্টা করবেন, কারণ বর্তমান বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অনেকে আমাদের চ্যানেলের বিরুদ্ধে, অনেকে অনেক চ্যানেলে কথা বলছেন যে আসলে আমরা রেট বেশি দিয়ে থাকি, কেউ আবার বলতেছে এরা ভিউ ভিউয়ের আশায় রেট দেয়, আবার কেউ আবার বলছে ইনকাম করার জন্য রেট দেয়। আসলে অনেকে অনেক কথা বলবে চ্যানেলের, আসলে তাদের চ্যানেলে ভিউ না হওয়ার কারণে আসলে অন্যের চ্যানেলের ভিউ তারা দেখতে পারে না, এই জন্য হয়তোবা এই সব কথাবার্তা বলছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা নিজ নিজ দায়িত্ব নিজ নিজ এগিয়ে যান, অন্যে কি করলো মাথা ব্যথা দরকার নাই, কারণ নিজ নিজ দায়িত্ব নিজ নিজ চ্যানেল নিজের নিজ সব কিছু নিজের মধ্যেই রাখা উচিত।
তো আমাদের যারা অডিয়েন্স হচ্ছে, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালি মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা এবং লক্ষ্মীপুর রাজশাহীর মধ্যে ব্রয়লার মুরগি আছে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। আজকে নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। আপনাদের আরেকটি কথা বলতে চাই, যেগুলো মুরগি ব্রয়লার তিন কেজি থেকে চার কেজি, সেগুলো একশো চল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকার মধ্যে আজকে বগুড়া, নওগাঁ, জয়পুরহাটের মধ্যে কিনে বেচা হচ্ছে। সেই সাথে আছে বাগেরহাট, সাতক্ষীরা, ঝিনাইদহ ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালি মুরগি দুশো পঁচপান্ন, দুশো ষাট টাকা। মাগুরাতে সেম একই অবস্থা, মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন এবং যাদের ভালো মানের এ গ্রেডের সোনালি, colour bird, tiger, brown cock প্রত্যেকটা মুরগি আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। এবং যারা পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতে পারেন। লালমনিরহাটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সেই সাথে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। জামালপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচপান্ন, দুশো ষাট, দুশো পঁয়ষট্টি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই সাথে পাবনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। তো এই ছিল আজকের মতো সোনালি এবং ব্রয়লার মুরগির পাইকারি রেট। আজকে ব্রয়লারের বাচ্চা রেট বিশ থেকে বাইশ টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। সেই সাথে আজকে কালার বার্ড মুরগির বাচ্চা আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালি অরিজিনাল যারা বাচ্চাগুলো ক্রয় করতে চান আজকে বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে, আঠাশ থেকে উনত্রিশ টাকা। ব্রয়লার মুরগির দাম বাড়তির জন্য আজকে বাচ্চাগুলোর দামও বাড়তেছে। অবশ্যই যাদের বাচ্চা লাগবে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন এবং যার শেড ফাঁকা রয়েছে বাচ্চা তুলতে চাচ্ছেন ভেবেচিন্তে বাচ্চাগুলো তুলবেন এবং যারা বন্যা কবলিত এলাকার মধ্যে রয়েছেন তারা অবশ্যই বাচ্চা তোলা থেকে বিরত থাকবেন, কারণ একটি দুর্ঘটনা আপনাদের সারা জীবনের ইনকাম হয়তো ধ্বংস হয়ে যেতে পারেন। তাই এই বিষয়ে অন্ততপক্ষে সচেতন থাকবেন এবং বাচ্চার দাম কম হলে যে বাচ্চা লাভবান হবে এমনটা নয়, আপনারা ভেবেচিন্তে বাচ্চাগুলো ক্রয় করবেন এবং অবশ্যই যাদের সোনালী সেক্টরে বাচ্চাগুলো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই মুহূর্তে আজকের মতো এই খবর, আবারও দেখা হবে সামনে কোনো আপডেট নেই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।